দীর্ঘ একশত চুয়াল্লিশ বছর পর মাঘী পূর্ণিমায় রয়েছে অতি বিরল যোগ। হিন্দু ধর্ম মতে মাঘ মাসের পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলা হয়। মাঘ পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি নাকি তেরোই ফেব্রুয়ারি? বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার মাঘী পূর্ণিমা। মা লক্ষ্মীর কৃপা পেতে মাঘী পূর্ণিমার নিয়মগুলো অবশ্য মেনে চলুন। নমস্কার বন্ধুরা, সনাতন ধর্মে প্রতিটি তিথি আলাদা আলাদা গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। তেমনি সনাতন ধর্মে পূর্ণিমা তিথিরও বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে ভগবান vishnu ও দেবী লক্ষ্মীর পুজো করার বিধান রয়েছে। একই সঙ্গে পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নানের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ব্রত পালনকারী ভক্তগণ এই পূর্ণিমাতে ব্রত পালন করেন। এদিন গঙ্গা স্নান, দান, বিশেষ পূজা, হোম যজ্ঞ করতে হবে। এতে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। এই দিন প্রেম ও ভক্তির ঠাকুর নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের আবির্ভাব তিথি মহোৎসব রয়েছে। এবছর বারো ফেব্রুয়ারি বুধবার মাঘী পূর্ণিমাতে মহাকুম্ভ মেলায় অমৃত স্নান রয়েছে। এদিন শ্রীকৃষ্ণের মধুর বসন্ত রাস উৎসব রয়েছে। বসন্ত রাস উপলক্ষে শ্রী শ্রী রাধা কৃষ্ণের রাস মণ্ডপ সুগন্ধি পুষ্প পত্ররাজি দিয়ে সজ্জিত করা হয়। পীত বসন বা হলুদাভ বর্ণের বস্ত্র ভগবানকে অর্পণ করা হয়। অনেক ভক্ত হলুদ বর্ণের বস্ত্র পরিধান করে থাকেন এবং রাস মণ্ডপে ভগবানকে মিষ্টান্ন ভোগ নিবেদন করেন। এদিন ভক্তদের কমপক্ষে দুপুর পর্যন্ত উপবাস থেকে কৃষ্ণ প্রসাদ বা অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করতে হবে। অধিক হরিনাম জপ করবেন। ভগবানের সেবা পূজা অর্চনাদি করবেন। ভগবানের শ্রীচরণ কমলে তুলসীপত্র এবং পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। তুলসীতে জল দান করবেন। পায়েস রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। আমার ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণ।